শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় সবচেয়ে কঠিন প্রশ্নটা কি বলুন তো? কোনটা কিনব? না, তার চেয়েও কঠিন প্রশ্ন হল, আমি আমার স্টকটা ঠিক কখন বিক্রি করব? আমরা সবাই কিন্তু সেরা স্টক কোনটা তা খুঁজে বের করার জন্য অনেক সময় দেই, কিন্তু একটা শেয়ার থেকে কখন বেরিয়ে আসতে হবে সেই সিদ্ধান্ত নেওয়াটাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো আজকের এই আলোচনাটা ঠিক এই জটিল বিষয়টাকে নিয়ে। মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলে নিই, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। লেটেস্ট আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সাপোর্টটাই কিন্তু আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো চলুন শুরু করা যাক। বিনিয়োগের দুনিয়ায় একটা স্টক কেনা যতটা না জরুরি, তার চেয়ে অনেক বেশি জরুরি হলো ঠিক সময়ে সেটা বিক্রি করা। কারণ এই একটা মাত্র সিদ্ধান্তই কিন্তু আপনার লাভ আর লোকসানের মধ্যে আকাশ পাতাল তফাত করে দিতে পারে। একবার নিজের কথাই ভাবুন তো, আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন রিসার্চ করে একটা স্টক কিনি, কিন্তু যেই না বিক্রির সময় আসে আমরা কেমন যেন একটা দোটানে পড়ে যাই। দাম কি আর একটু বাড়বে, নাকি এখনই বেচে দেওয়া উচিত? এই প্রশ্নগুলো কিন্তু প্রায় সব বিনিয়োগকারীর মাথাতেই ঘোরে। আর এই দোটানার কারণেই কি হয় জানেন? কোনো পরিষ্কার কৌশল না থাকায় আমরা আবেগের বশে সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর এর ফল বেশিরভাগ সময়ই ভালো হয় না। হয়তো একটু আগে বিক্রি করে দিয়ে বড় একটা লাভ হাতছাড়া করে ফেলি, অথবা লোকসানে থাকা স্টক আরও ধরে রেখে ক্ষতির বোঝাটা খালি বাড়াতে থাকি। তাহলে এর সমাধানটা কি? সমাধানটা আসলে লুকিয়ে আছে খুবই সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা নিয়মের মধ্যে। আর সেই নিয়মটা হলো, আপনি যে কারণে একটা স্টক কিনেছিলেন ঠিক সেই কারণটাই আপনাকে বলে দেবে যে কখন আপনার স্টকটা বিক্রি করা উচিত। ব্যাপারটা অনেকটা তালা চাবির মতো, তাই না? স্টক কেনার কারণটা যদি হয় আপনার চাবি, তাহলে কখন বিক্রি করতে হবে সেই সিদ্ধান্তটা হলো তালা। সঠিক চাবি ছাড়া যেমন তালাটা খুলবে না, ঠিক তেমনি কেনার কারণটা পরিষ্কার না থাকলে বিক্রির সঠিক সময়টাও কিন্তু বের করা প্রায় অসম্ভব। এখন দেখুন, এই কেনার কারণ কিন্তু দুই রকমের হতে পারে। একজন ট্রেডার আর একজন ইনভেস্টরের চিন্তাভাবনা কিন্তু একদম আলাদা। একজন ট্রেডার যিনি স্বল্প সময়ের জন্য কেনাবেচা করেন, তিনি মূলত চার্ট আর প্রাইসের ওঠানামা দেখে কেনেন। তাই তার বিক্রির সিদ্ধান্তটাও হয় আগে থেকে ঠিক করে রাখা কিছু নিয়মের ওপর ভিত্তি করে। অন্যদিকে একজন ইনভেস্টর দীর্ঘ সময়ের জন্য একটা কোম্পানির ব্যবসায়িক ভ্যালু দেখে কেনেন, তাই তার বিক্রির সিদ্ধান্ত নির্ভর করে কোম্পানির ভিতরের কোনো মৌলিক পরিবর্তনের ওপর। আচ্ছা, তাহলে চলুন প্রথমে ট্রেডারদের দুনিয়াটা একটু ঘুরে আসি, যেখানে সবকিছু চলে নিয়ম আর শৃঙ্খলার ওপর। এখানে আবেগের কোনো জায়গা নেই, পুরোটাই অঙ্কের খেলা। একজন পাকা ট্রেডারের প্ল্যানটা হয় একেবারে ছকে বাঁধা, মাত্র চারটি ধাপে। ধাপ ১, তিনি কোনো একটা টেকনিক্যাল সিগন্যাল বা চার্ট প্যাটার্ন দেখে স্টকে এন্ট্রি নেন। ধাপ ২, কেনার আগেই তিনি একটা টার্গেট প্রাইস ঠিক করে রাখেন, যেখানে পৌঁছালে তিনি লাভে বিক্রি করবেন। ধাপ 3, একই সাথে তিনি একটা স্টপ লস লেভেলও ঠিক করেন, মানে দাম এর নিচে নামলে তিনি লোকসান মেনে নিয়ে বেরিয়ে যাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ 4, যখনই টার্গেট বা স্টপ লস যে কোনো একটা হিট করবে, তিনি সাথে সাথে বিক্রি করে দেবেন। কোনো যদি কিন্তু নেই। তার মানে বুঝতেই পারছেন, এখানে আমার মনে হচ্ছে বা একটু দেখি দামটা হয়তো আবার বাড়বে, এই সব আবেগের কোনো জায়গা নেই। সিস্টেম যা বলবে সেটাই ফাইনাল। স্টপ লস হিট করেছে মানে বিক্রি, নিয়ম ভাঙা মানে বড় লোকসানের ঝুঁকি নেওয়া। এবার চলুন একদম উল্টো দিকে যায়, মানে দীর্ঘমেয়াদী ইনভেস্টরদের জগতে, যেখানে চিন্তাভাবনাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। দেখুন, একজন দীর্ঘমেয়াদী ইনভেস্টর আসলে কোনো কোম্পানির শেয়ার কেনেন না। তিনি মনে করেন তিনি ওই কোম্পানির একটা ছোট্ট অংশের মালিক হয়েছেন। তাই শেয়ারের দামের প্রতিদিনের ওঠানামাটা তার কাছে একটা নয়েজের মতো। তিনি ফোকাস করেন কোম্পানির ব্যবসায়িক পারফরম্যান্সের উপর। কিন্তু তার মানে এই না যে ইনভেস্টররা কখনোই বিক্রি করেন না। অবশ্যই করেন, তাদেরও বিক্রির জন্য খুব পরিষ্কার কিছু নিয়ম আছে। চলুন একজন ইনভেস্টরের স্টক বিক্রি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি কারণ দেখে নেওয়া যাক। প্রথম কারণটা হলো যখন স্টকটা সাংঘাতিকভাবে ওভারভ্যালুড হয়ে যায়, মানে যখন একটা শেয়ারের দামটা আর বাস্তবতার সাথে মিলছে না। শুধুমাত্র বাজারের হইচই বা হাইপের কারণে দামটা কেমন যেন একটা বেলুনের মতো ফুলে ফেঁপে উঠেছে, যা কোম্পানির আসল আয় বা ব্যবসার তুলনায় অনেক বেশি। ঠিক তখনই একজন বুদ্ধিমান ইনভেস্টর তার মুনাফা তুলে নেওয়ার কথা ভাবেন। আর এটা হলো বিক্রি করার সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ। ভেবে দেখুন, আপনি যে কারণগুলো দেখে, যে ব্যবসার কোয়ালিটি দেখে কোম্পানিতে বিনিয়োগ করেছিলেন, সেই ভিত্তিটাই যদি নড়বড়ে হয়ে যায়। ধরুন কোম্পানির ব্যবসা খারাপ হতে শুরু করেছে, ম্যানেজমেন্টে কোনো সমস্যা দেখা দিয়েছে, বা কোম্পানিটা বাজারে তার প্রতিযোগীদের কাছে হেরে যাচ্ছে, তাহলে তো সেই স্টকে আর থাকার কোনো মানেই হয় না, তাই না? তৃতীয় কারণটা বেশ ইন্টারেস্টিং এবং কৌশলগত। ধরুন আপনার হাতে যে কোম্পানিটা আছে সেটা ভালোই করছে, কিন্তু আপনি রিসার্চ করে এমন আরেকটা কোম্পানির খোঁজ পেলেন যার ব্যবসার সম্ভাবনা বা ভ্যালুয়েশন বর্তমানটার চেয়ে অনেক অনেক বেশি আকর্ষণীয়। তখন আপনার হাতে থাকা স্টকটি বিক্রি করে সেই টাকাটা নতুন আরও ভালো সুযোগটিতে কাজে লাগানোই কিন্তু বুদ্ধিমানের কাজ। তো এতক্ষণের পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় নিয়ে আসি, তাহলে মূল বিষয়টা কি দাঁড়ায়? এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন পার্থক্যটা কত সহজ। ট্রেডাররা সিগন্যাল ফলো করেন, তাই টেকনিক্যাল টার্গেট বা স্টপ লস হিট করলেই তারা বিক্রি করে দেন। আর ইনভেস্টররা ফলো করেন কোম্পানির স্টোরি, তাই তারা তখনই বিক্রি করেন যখন কোম্পানির ব্যবসার মৌলিক গল্পটাই খারাপের দিকে মোড় নেয়। খুব সহজ কথায়, আপনার কেনার কারণ যা, বিক্রির কারণও ঠিক তাই হওয়া উচিত। তো এই আলোচনা শেষে আপনার জন্য একটা প্রশ্ন রেখে যাই। নিজের পোর্টফোলিওটার দিকে একবার তাকান। সেখানে যে স্টকগুলো আছে সেগুলোর প্রত্যেকটার জন্য আপনার এক্সিট প্ল্যানটা কি? মানে আপনি ঠিক কী হলে স্টকটা বিক্রি করবেন? যদি উত্তরটা জানা না থাকে, তাহলে হয়তো আজই সেই কৌশলটা নিয়ে ভাবার সঠিক সময়।